আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ ভালো। তো আপনাদের সামনে আজ নতুন একটি বিষয় নিয়ে কথা বলার জন্য এসেছি, যে বিষয়টি সাধারণত আমরা সবাই কোনো না কোনো সময় মোবাইল ইউজ করার সময় ফেস করে থাকি। যেই বিষয়টি হচ্ছে আপনার নেট সমস্যা হয় অথবা আপনার যেই ডাটা আছে সেই ডাটা চলতে চায় না। তো আজকে আমরা এই বিষয় নিয়ে কথা বলবো এবং সমস্যা সমাধান করে দেওয়ার চেষ্টা করব। তো এই বিষয়টি সম্পূর্ণ দেখার জন্য খুবই মনোযোগ সহকারে ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর একটি কথা হচ্ছে, আমাদের চ্যানেলে আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই মিস্টার স্যাম চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আমাদের ভিডিও যদি আপনার কাছে ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। আর এই ইনফরমেশনটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করে দেওয়ার জন্য শেয়ার অপশনে গিয়ে একটি শেয়ার করে দিবেন। তো আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে আপনার Data Warning নামের একটি অপশন আছে, যে অপশনের কারণে আমাদের মোবাইলে অনেক সময় ডাটা চলতে চায় না। তো এই বিষয়টি আজকে আপনাদেরকে সরাসরি সমাধান করে দেওয়ার চেষ্টা করব। তাই দেরি না করে চলে যাচ্ছি আজকের ভিডিওতে। চলুন আপনাদেরকে Data Warning কিভাবে সমস্যা সমাধান করতে হয় সেই সমস্যা সমাধানে আপনাদেরকে বুঝিয়ে দিই। তো প্রথমে আপনাকে যেতে হবে আপনার মোবাইলের সেটিংস অপশনে। তো আমি সেটিংস অপশনে গেলাম, যাওয়ার পরে আপনি দেখবেন এখানে কানেকশান সেটিংস নামে একটি অপশন আছে। এই অপশনটিতে আপনি ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে আপনি এখানে অনেকগুলো অপশন পেয়ে যাবেন। এখানে সবগুলো অপশন থেকে ডাটা ইউজেস একটা অপশন আছে। সেই অপশনটিতে আপনি যখন ক্লিক করবেন, ক্লিক করার সাথে সাথে আপনার সাথে অনেকগুলো অপশন শো করবে আপনার মোবাইলে। যেই মোবাইলে এই অপশনগুলো আছে সেই মোবাইল থেকে আপনি খুব সহজেই এই আপনার সমস্যাটি সমাধান করে নিতে পারবেন। আপনি কিছু নিচে দেখবেন মোবাইল ডাটা ইউসেজ নামের একটি অপশন আছে। সেই অপশনে আপনি যখন ক্লিক করবেন, ক্লিক করার সাথে সাথে আপনাকে কয়েকটা অপশন সেট শো করবে। তার মধ্যে দেখুন আপনার কোন অ্যাপসে কতটুকু আপনি ডাটা ইউজ করেছেন সে অপশনগুলো আপনার সামনে চলে এসেছে। আমি সারাদিন ফেসবুকে সময় কাটাই বিধায় এখানে আমার ফেসবুকে 8 জিবির মতো ডাটা চলে গেছে। আর YouTube, TikTok, Chrome browser, Facebook, আবার TikTok, Google Play Store, ইমোলাইট, এগুলোতে সবগুলোতে আমার কিছু না কিছু ডাটা ইউজ হয়েছে। তো ঠিক আছে, কথা না বাড়িয়ে আমি আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে সমস্যাটা আপনার সমাধান করে নেবেন। তো এখানে দেখুন সেটিংস একটি আইকন দেওয়া আছে। এই আইকনটিতে আপনি যখন ক্লিক করবেন, এখানে চলে এসেছে স্টার্ট বিলিং সাইকেল অন, তারপর হচ্ছে set data warning, data warning, set data limit, data limit. Set data warning যে বিষয়টি আছে সেটি হচ্ছে আপনি যখন আপনার ডাটা লিমিট পার হয়ে যাবেন তখন আপনাকে একটি ওয়ার্নিং এর মতো একটি যেই বাটন আছে সেটি আপনার দেখুন আমি দেখাচ্ছি। এখানে আপনি আমার এখানে দেখেন হাই মোবাইল ডাটা ইউসেজ এরকম একটা ওয়ার্নিং আপনাকে দিয়ে দিবে, আপনার মোবাইলের উপর থেকে এভাবে শো করবে। তো আপনি এই সমস্যাটা কিভাবে সমাধান করবেন সেটা আমি দেখিয়ে দিচ্ছি এখন। আপনার ডাটা লিমিট যেটা আছে সেটা আপনি চাইলে এভাবে ক্লিক করে আপনার 2 জিবি দেওয়া আছে, কিন্তু আপনি চাইলে এখানে অনেক 1 টেরাবাইটও করে নিতে পারেন। তাহলে আপনাকে লিখতে হবে 1000, তারপরে জিবি যেটা আছে এখানে আপনি জিবিতেই থাকুক। তো সেট দিয়ে দিবেন যখন, তখন এখানে দেখুন 1.00 TB, অর্থাৎ 1 টেরাবাইট আপনার ডাটা লিমিট আছে। তার চাইতে সহজ হচ্ছে আপনি যখন এই সেট ডাটা লিমিটটাকে অফ করে দিবেন, এখন আমার এখানে আছে অন আছে, তখন আপনাকে কোনো লিমিটেড দেখাবে না, আপনি চাইলে আনলিমিটেড ডাটা ইউজ করতে পারবেন। সেজন্য আপনাকে কি করতে হবে, আপনি এটার অপশনটা অফ করে দিবেন। আমি অফ করে দিলাম, তাহলে আমাকে এখানে আমি আনলিমিটেড ডাটা ইউজ করতে পারবো, আমার কোনো সমস্যা নেই, আমাকে ডাটা ওয়ার্নিং বা কোনো কিছুই শো করবে না। তো আবার ডাটা ওয়ার্নিং যখন আপনি অফ করে দিবেন তখন দেখা যাবে কি আপনাকে আর কোনো ধরনের ডাটা ওয়ার্নিংই দেখাবে না। দেখুন আমার সবগুলো অপশন চলে গেছে, এখানে আর কোনো ডাটা ওয়ার্নিং নেই। এভাবে আমি চাইলে আমি আমার যত খুশি তত আমি ডাটা ইউজ করতে পারবো। 1 জিবি, 100 জিবি, 1 টেরাবাইট, 10 টেরাবাইট, কোনো সমস্যা নেই, আমার নেট চলতে থাকবে, আমার নেট অফ হবে না। তো এই যারা এই সমস্যাটি ফেস করেছেন তারা হয়তো বলতে পারবেন অনেক সময় নেটে স্লো করে কিংবা নেট চলতে চায় না। তো যাদের মোবাইলে 2 জিবি ডাটা সেট করা আছে, সেট লিমিট 2 জিবি, তাদের বলবো আপনারা সেট ডাটা লিমিটটা অপশনটা অফ করে দিবেন এবং কি সেট ডাটা ওয়ার্নিং যেই অপশনটি আছে সেই অপশনটি অফ করে রাখবেন, তাহলে আর আপনার মোবাইলে কখনো এরকম সমস্যা হবে না। তো আশা করি আজকে আপনাদের এই ভিডিওতে আপনারা বুঝতে পেরেছেন কিভাবে আপনার ডাটা ওয়ার্নিং যে বিষয়টা আছে সেটা আপনি সেট করতে পারবেন। তো দেখুন আমার এখানে সম্পূর্ণ যেই data use is measured by your phone, this may be different from your service provides measurement. এটা হচ্ছে আমি আমার ইচ্ছা মতো করে নিলাম, আমি যত খুশি ডাটা ইউজ করতে পারবো, কোনো সমস্যা নেই। তো ঠিক আছে বন্ধুরা, আজকের ভিডিও যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। আর আপনার কোনো বন্ধুবান্ধব যদি এরকম সমস্যায় যদি সম্মুখীন হয় তাহলে অবশ্যই আমার ভিডিওটি আপনার বন্ধুর কাছে সেন্ড করে দিন, সেজন্য তার সমস্যা সমাধান করতে পারে। তো ঠিক আছে, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আর অবশ্যই ভুলবেন না আজকের এই ভিডিও থেকে শিক্ষা নেওয়ার এবং কি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।